আসসালামু আলাইকুম বন্ধুরা, A&E house প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো 31 ফিট ইন্টু 51 ফিট 6 ইঞ্চি জায়গার মধ্যে অসাধারণ একটি দুই ইউনিটের বাড়ি প্ল্যান। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের আমাদের মূল ভিডিও। এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটা সামনের সাইড হচ্ছে কি পূর্ব দিক, অর্থাৎ পূর্ব দিকের মাঝ বরাবর আমরা স্টেয়ারটা স্থাপন করেছি। এখানে স্টেয়ারের যে সাইজ দেওয়া আছে সেটা হচ্ছে গিয়ে 8 ফুট ইন্টু 17 ফুট 2 ইঞ্চি এবং সিঁড়ি থেকে দুই পাশে দুইটা ইউনিট আমরা সমানভাবে ভাগ করে দিয়েছি। সিঁড়ি থেকে প্রবেশ করে আমরা পাচ্ছি ড্রয়িং কাম ডাইনিং। এখানে ড্রয়িং কাম ডাইনিংয়ের যে সাইজ আছে সেটা হচ্ছে গিয়ে 9 ফুট ইন্টু 16 ফুট 5 ইঞ্চি এবং এর পাশেই আমরা একটা বেডরুম আছে যেটা সাইজ হচ্ছে গিয়ে 11 ফুট ইন্টু 11 ফুট 3 ইঞ্চি এবং এর সাথে একটা বারান্দা আছে যেটা সাইজ হচ্ছে গিয়ে 8 ফুট 11 ইঞ্চি ইন্টু 2 ফুট 7 ইঞ্চি এবং এখানে ড্রয়িং এবং ডাইনিংয়ের পাশেই একটা কমন টয়লেট দেওয়া আছে যেটার সাইজ হচ্ছে গিয়ে 4 ফুট ইন্টু 7 ফুট এবং এর পাশেই একটা বেডরুম দেওয়া আছে যেটা সাইজ হচ্ছে গিয়ে 10 ফুট 11 ইঞ্চি ইন্টু 11 ফুট 1 ইঞ্চি এবং এর পাশেই এই রুমের সাথে একটা বারান্দা দেওয়া আছে যেটা সাইজ হচ্ছে গিয়ে 11 ফুট 1 ইঞ্চি ইন্টু 2 ফুট 6 ইঞ্চি। যেহেতু এটা মাস্টার বেড, এটা এই জন্য এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে যেটা সাইজ হচ্ছে গিয়ে 4 ফুট ইন্টু 7 ফুট 8 ইঞ্চি এবং এর পাশেই কিচেন রুম দেওয়া আছে 11 ফুট 1 ইঞ্চি ইন্টু 6 ফুটের। সেমভাবে এই ইউনিটের মধ্যে দুইটা টয়লেট, দুইটা বেডরুম এবং দুইটা বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং একটা কিচেন, অর্থাৎ একটা ইউনিটের মধ্যে যে যেই ফেসিলিটিস থাকা দরকার সবগুলো এখানে দেওয়া আছে। এই পাশে যা আছে সেমভাবে অপর পাশেও আমার তাই সেম জিনিসগুলো আছে। সমানভাবে এখানে দুইটা ইউনিট আমরা ভাগ করে দিয়েছি। এখানে আমাদের যে বিল্ডিং এরিয়া সেটা হচ্ছে গিয়ে 1488 স্কোয়ার ফিট, যেটা তৈরি করতে আনুমানিক খরচ আসবে 30 লক্ষ টাকার মতন একতলার জন্য। আর যদি আপনি দুইতলা করতে চান, তিনতলা করতে চান, তাহলে প্রতি গ্রাউন্ড ফ্লোর ব্যতীত অন্য অন্য ফ্লোরগুলোতে তার থেকে 4-5 লাখ টাকা কম যাবে।
এখানে আমার যে জায়গাটা লাগবে বাড়িটা তৈরি করতে সেটা হচ্ছে কি 3.66 ডেসিমেল, অর্থাৎ 3.66% জায়গা, 3.66% জায়গা, অর্থাৎ 4 শতক জায়গা হলে আপনি বাড়িটি সাইড ব্যাক ছেড়ে সুন্দর মতো বাড়িটি তৈরি করতে পারবেন। একটা বিল্ডিং এভাবে তৈরি করতে হবে, প্ল্যানগুলো এভাবে তৈরি করতে হবে যাতে এর ভিতরে রুমের সেট আপগুলো সুন্দর হয়, ভালোভাবে ইয়ার ব্লো হয়, রুমের মধ্যে পর্যাপ্ত আলো বাতাস থাকে, ওই রকমভাবে সুন্দর মতো সবগুলো ফেসিলিটি যদি থাকে তখনই একটা বিল্ডিংয়ের প্ল্যান সার্থক হবে। সবার ভিডিওতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।